আসসালামু আলাইকুম, আমি খাদিজা। আমি এখন দেখাবো বিসিএস প্রিলিমিনারি প্রস্তুতির জন্য যেসব বই সংগ্রহ করেছি এবং পড়ছি। প্রথমেই দেখাবো গণিত। আল্লাহর কাছে শুক্রিয়া, আমার গণিতের সিলেবাসটা শেষ হয়েছে। দুই হাজার ষোলো সালে স্নাতকের শুরুতে আমি গণিতের প্রস্তুতি শুরু করেছিলাম। আমি শুধু গণিতেই তখন পড়েছি। তো এটা হচ্ছে প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, এটা দিয়েই শুরু করেছিলাম। তারপরে হচ্ছে এটা অনুপম প্রকাশনীর এক সেট বই আমি নিয়েছিলাম। এটা দুই হাজার ষোলো সালে, এখানে লেখাও আছে দুই হাজার ষোলো। এই বইটা আমি যখন নিয়েছিলাম তখন দুই হাজার ষোলোই ছিল। তো এক সেট বই অনুপম প্রকাশনীর, মানে সব ক্লাসের একসাথে নিয়েছিলাম। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী। তারপরে নিয়েছি এটা সপ্তম শ্রেণী, এটা হচ্ছে অষ্টম শ্রেণীর, আর এটা হচ্ছে নবম দশম শ্রেণীর। আমি এটাও কমপ্লিট করেছি। আমি নবম দশম শ্রেণী অনেক টিউশনি করেছি। এটা অনেকবার আমার পড়া হয়েছে, কারণ আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি। এই বইটা আসলে প্রথমে আমি নিজে শেষ করেছি, তারপরে আমি বাচ্চাদের শিখিয়েছি। এরপরে হচ্ছে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত, এটা দুই হাজার সতেরো সালে আমি নিয়েছি। ওই বইগুলো, এতক্ষণ যে বইগুলো দেখালাম ওইগুলো শেষ করার পরে আমি এই বইটা নিয়েছি। এরপরে এটা হচ্ছে কিছুদিন আগে, আমার যেহেতু আমি কোনো কোচিংয়ে পড়িনি, আমার আমাকে কেউ কোনো গাইডলাইনও দেয়নি, আমার কাছে মনে হলো যে আমি তো শুধু একাডেমিক বইগুলো শেষ করেছি, তো আমার একটা গাইড বই পড়া দরকার, তাই আমি এই বইটা নিয়েছি। এটা হচ্ছে খায়রুলস বেসিক ম্যাথ, এটা খায়রুল স্যারের নামের একজনই লিখেছেন। তো এই বইটা আমার এখনও ভালো করে পড়া হয়নি, কিছুটা পড়েছি। তবে আমার মনে হলো আমি এতদিন যে বইগুলো পড়েছি ওইটারই একটা সমষ্টি এই বইটাতে দেওয়া আছে। এটা এখনও শেষ করা হয়নি। গণিতের জন্য আমি এই বইগুলোই সংগ্রহ করেছি, এগুলোই এখনও আমার কাছে আছে, এটুকুই। এবার হচ্ছে ইংরেজি। ইংরেজি একদম শুরু থেকে আমি যখন স্কুলে পড়ি তখন থেকেই আমি এইটা পড়তাম। এটা হচ্ছে টেন্স চ্যালেঞ্জ স্পেশাল, বইয়ের নাম হচ্ছে টেন্স ফর অল ক্লাসেস, সবার জন্য এই বইটা। তো এটাতে মূলত যারা টেন্স পারে না, বাক্যের গঠন পারে না, বাক্যের ট্রান্সফরমেশন মানে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি, এগুলা তো বাক্যের স্ট্রাকচার, তারপরে হচ্ছে কম্পাউন্ড, কমপ্লেক্স, ভয়েস, যাদের বেসিকে সমস্যা আছে তারাই এই বইটা যদি পড়ে আমার মনে হয় উপকার হবে। আমি ওই এটাই পড়েছি, এটা থেকে আমি টেন্স শিখেছি, অনেক কিছু শিখেছি, একদম মূল ব্যাপারগুলো আর কি গ্রামারের। তারপরে হচ্ছে এই বইটা এই বইটা হচ্ছে আমি দুই হাজার তেইশ সালে নিয়েছি। এটা হচ্ছে লিটারেচার মিরাকল, মিরাকলের এই ইংলিশ লিটারেচার বইটা আমার সবটুকু এখনও পড়া শেষ হয়নি, একটু একটু করে পড়ছি। আর এরপরে হচ্ছে এটা, এটা হচ্ছে ওই যে গত বছর যে নবম দশম শ্রেণীর বইটা আর কি, ক্লাস নাইনের। ওখানে দশম শ্রেণী ছিল না, শুধু নবম শ্রেণীর যে একটা বই দিয়েছিল পাঠ্য বই, সেই বইটা। এটাতে এটা আমি পড়েছি। আসলে আমার মনে হচ্ছে মনে হচ্ছিলো যে এখন নতুন কী আছে, নতুন বইয়ে কী আছে জানার দরকার। আমি যদি নবম দশম শ্রেণীর বইটাই না পড়তে পারি তাহলে কিসের ক্যাডার আর কি, তাই আমি এই বইটা পড়লাম। তবে এই বইটার মাঝে আমার যে সিলেবাস, বিসিএসের যে সিলেবাস, ওইখানে হচ্ছে লিটারেচার, লিটারেচারের থেকে কিছু অংশ আছে এখানে, যেমন কবিতা। কবিতায় দেখেন এই যে এই কবিতাটা লিখেছে On the Grasshopper and Cricket। এটা আমি এই অনলাইনে এই যে ইউটিউবে সার্চ দিয়ে আমি এই কবিতাটা পড়েছি, খুব সুন্দর করে বোঝানো আছে। আর এটা লিখেছেন by John Keats. John Keats নিয়ে একটা বিশাল অংশ আছে লিটারেচারে বিসিএস সিলেবাসে। আসলে উনি একজন বিখ্যাত কবি, উনি প্রকৃতি ভালোবাসতেন। এরকম আরও আছে, এরকম জন কিটস ছাড়াও আরও আছে কবিতার ভিতরে। ওই কবিতার মাঝেও বিসিএসের যে সিলেবাসটা আছে ওই সিলেবাসেরই ওই সিলেবাস থেকেই কিছু অংশ এটাতেও পাওয়া যায়। আর এটা পরে আমি নিয়েছি এই মাস্টার্স। এই বইটা আমি শেষ করব তো দূরের কথা, অর্ধেকও করতে পারিনি। আর যে অর্ধেক করেছিলাম ওইটুকুও ভুলে যাই রিভিশনের অভাবে। আসলে রিভিশনও ঠিক করে দেওয়া হয় না। তবে এই বইটা আমার খুবই পছন্দ, ভালো লাগে। এটা আমি আবারও পড়বো, পড়া শুরু শুরু করেছিলাম। এই বইটাতে আমি নোট করে অনেক অংশই সিনোনিম, অ্যান্টোনিম, মানে কিছু কিছু অংশ নোট করে সরিয়ে আলাদা, কারণ বইটা তো মোটা, পড়তে দেখলেই ভয় লাগে, তাই আমি আলাদা করে পড়ি। এই হচ্ছে আমার ইংরেজির জন্য এটুকুই ছিল। এবার আমি দেখাবো বাংলা। বাংলার জন্য আমি কী পড়েছি। এই বাংলা বইটা আমি অনেকবার শেষ করেছি। এটা হচ্ছে নবম দশম শ্রেণীর, ওই যে বিগত বছরে যারা এবার এসএসসি পাশ করে ওই যে ইন্টারে ভর্তি হয়েছে তাদের পাঠ্য ছিল এটা। আমি এই বইটা অনেকবার শেষ করেছি। তবে এই বইটাতে স্বয়ংসম্পূর্ণ নাই বইটা, এটা অর্ধেকটা হচ্ছে গ্রামার আর অর্ধেকটা হচ্ছে এই অর্ধেকটা অংশ গ্রামার আর অর্ধেকটা হচ্ছে ওই যে ভাব সম্প্রসারণ, তারপরে সারাংশ, এই যে চিঠি, চিঠিপত্র, এইসব। তাই এই বইটাতে সব তথ্য দেওয়া নেই, তবে রিভিশন দিলে খুব সহজ হয় আমার কাছে মনে হয়, কম তথ্য থাকার কারণে এটা পড়তে ভালো লাগে আমার। আর এটা হচ্ছে অনেক পুরনো একটা বই, হ্যাঁ, এটার কাভারটা আবার নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তবে ভিতরে ঠিক আছে, সব ভিতরে ভালো। এটা হচ্ছে পুরনো যে ব্যাকরণ বইটা, নবম দশম শ্রেণী, সেই বইটা। এটাতে অনেক তথ্য দেওয়া। এটাতে ওইরকমভাবে অর্ধেক অংশ যে রচনা বা ভাব সম্প্রসারণ এরকম না, পুরোটাতেই ব্যাকরণ, বাংলা ব্যাকরণ। এই যে দেখাচ্ছি, প্রচুর পড়া এখানে। তো এই বইটাই আমার কাছে আছে। তারপরে হচ্ছে এটা বাংলা সাহিত্য নবম দশম শ্রেণী, এটাও যে গত সিলেবাসের আর কি পাঠ্য বই যা ছিল ওই বাংলা সাহিত্য বইটা, এটাও আমি পড়েছি। এই কবি লেখক লেখক পরিচিতি এগুলো আমার পড়া হয়েছে। এই যে মোতাহের হোসেন চৌধুরী থেকে বেশ গুরুত্বপূর্ণ এটা, ওখান থেকে আসলে অনেক প্রশ্নই আসে বিভিন্ন পরীক্ষায়। মোতাহের হোসেন চৌধুরী যে সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন, তারপরে হচ্ছে এই যে সংস্কৃত কথা গ্রন্থ, সংস্কৃত কথামালা, এগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। তো আমি এখান থেকে এই লিটারেচারের কিছু অংশ মাঝে মধ্যে পড়ি, আগেও পড়ে রেখেছি। আর এটা নিয়েছি আমি তেইশ সালে। এই বইটা আমাকে অনেকেই সাজেস্ট করেছিল, আমার গুরুজনে ফেসবুক থেকে আমি মানে এটা সাজেস্ট পেয়েছিলাম ফেসবুক গ্রুপ থেকে। তো তারপরে আমি এই বইটা কিনে নিয়েছি, এটাও পড়ছি, এটা এখনও শেষ হয়নি। আমি এটা থেকে প্রথমেই বাগধারা, এক কথায় প্রকাশ এগুলো পড়ে নিয়েছি। আর গ্রামার অংশ যেহেতু আমি আগে পড়ে রেখেছি, তাই এখান থেকে শুরু করিনি ভালো করে, আবার পড়বো ভালো করে। তো ইচ্ছা আছে এটা পড়ে শেষ করব কিছুদিনের মধ্যে গ্রামার অংশটা। আর বাগধারা, এক কথায় প্রকাশ, এরকম মুখস্থের যে ব্যাপারগুলো আছে ওইগুলো কমপ্লিট হয়ে গেছে এই বইটা থেকে। এই যে এইগুলা, এই যে কয়টা ভুলে যাই এই কয়টাতে আমি এরকম কালার করে রেখেছিলাম। এই সবগুলো আমার পড়া হয়ে গেছে, যদিও আমি দাগ দিইনি। বই দাগাইতে আমার ভালো লাগে না, আমি প্রয়োজনে নোট করে রাখি। আমি বই দাগাইতে আমার পছন্দ না, কিন্তু এখন তো দাগাইতেই হবে, না হলে তো মানে পড়া শেষ হবে না, রিভিশনের সমস্যা হবে।
অনেক বিশাল একটা পড়া থেকে যাবে, মানে কোনটা রিভিশন দিব আর কোনটা দিব না, সেই জন্যে আমাকে একটা সমস্যায় পড়তে হবে। তো তারপরে আমি বই দেখাই না, দেখাইতে পছন্দ হয় না আমার, আমি নোট করে রাখি। এবার হচ্ছে আইসিটি। আইসিটির জন্য আমি কি পড়ছি? আইসিটির জন্য এটা অনেক আগের একটা কেনা বই, আমার স্যারে আমাকে এটা কিনে দিয়েছিল, ইজি কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। এটা হচ্ছে ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্যে, তো ওই প্রস্তুতি নেওয়ার জন্য স্যার আমায় কিনে দিয়েছিল, ওই এই বইটা আমি রেখে দিয়েছি। তো ওইটা পড়ি এখনও আমি। আর এটা হচ্ছে আমার ইন্টারমিডিয়েটের আমার নিজেরই একটা বই, এই বইটা আমি ইন্টারে পড়ে পরীক্ষা দিয়েছি। একাদশ দ্বাদশ শ্রেণী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এই বইটা আমার খুব পছন্দের। এটা আমার কাছে আমি রিভিশন দিই, আমার কাছে এখন এটা রিভিশন, যেহেতু আমি এই বইটা পড়েই এইচএসসি পরীক্ষা দিয়েছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বইটা পুরনো হয়ে গেছে, উপরের অংশটুকু নষ্ট হয়ে গেছে। আর আমি বইটা যেহেতু পুরনো, আমি এটা ধুয়ে মুছে একটু পরিষ্কার করার চেষ্টা করেছিলাম, যে কারণে এই যে এরকম অংশ উঠে গেছে। তবে ভিতরের বইটা ভালোই আছে, আমি এই বইটাও পড়ি আইসিটির জন্য। আমি আলাদা কোনো বই কিনিনি, এগুলোই আমার আইসিটির জন্যে।